ফোম কভার একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায়। মাই গড,
এই যে বরিশাল যাবো, এটা এটা যাবো নোয়াখালী, এটা যে আরেকটা আছে ফরিদপুর।
আইকা, ওরে ওরে ভাই,
দেখেন ঢাকা বাইরে যাবো না কেমতে এমতে না অমতে, এটা একবার তো হইবই।
যাইতে পারবো তো?
হয় ইনশাল্লাহ স্টেপ ফার্স্টে পাড়া দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
I high, চারশো পঞ্চাশ টাকায়,
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে যদি কেউ আসে কাউরে খালি হাতে ফিরাবো না ইনশাল্লাহ, এই আদানের ওয়াদা ইনশাল্লাহ।
ওরে বাহ,
শুনেন, আপনাকে ঢেলান দেওয়ানের লাগে একটা বালিশ লাগে না, এই দেখেন একটা বালিশ, বালিশের ভিতরে যে ফোমটা ওটা একশো টাকা পড়বো, আর উপরে যে কাভারটা ওটা বি একশো টাকা পড়বো।
একদম, হ্যাঁ হ্যাঁ, মানে দুইশো টাকায়,
কেলা মাত্র দুশো টাকা মনে করেন সেটা পাকে গেছেন। আর আপনি যদি কন কাস্টমাইজ করে বানা লইবেন, মিলা লইবেন, ওইটা বি সম্ভব ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ সম্ভব, বাহ,
আ ভাই, এমন কোন কোম্পানি ফোম নাই যে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে নাই।
হ্যাঁ কোন কি,
আলহামদুলিল্লাহ দেখেন Karmo four G, Karmo six six G সমস্ত ফোম আছে, বসুন্ধরা কভার আছে, অ্যাপেক্সের অ্যাপেক্সের ফোম আছে।
হ্যাঁ, ওরে
দেখেন কার্মো ফোর জি অরিজিনাল ছয়শো পঞ্চাশ টাকা পিস, ছয় ভাজের পর্দা এখানে আছে।
ওরে ভাই,
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়। দেখেন পিঙ্ক কালার, আমার মা বোন যারা আছে গোলাপি পছন্দ করে, তাহলে গোলাপি কাপড় দেখেন কত গেলেস মাছ আছে, একের মাল একে পায় না।
হ্যাঁ হ্যাঁ, আহ,
আয়া পড়েন আয়া পড়েন, আমি কইতাছি।
একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর দেখাবো ফোম কাভারের কালেকশন। বাংলাদেশের সবচেয়ে পাইকারি জায়গা যেটা পুরান ঢাকা, সেই জায়গার হচ্ছে গিয়ে সন্ধান নিয়ে আসছি। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। চলে আসছি কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। আদনান ভাই, পেছনে তো অসংখ্য ফোম কাভারের কালেকশন, কত কমের মধ্যে এখান থেকে পাবে
আসসালামু আলাইকুম গাইস, রং বেরঙের কালেকশন, কালেকশনের শেষ নাই।
বলেন কি?
এই দেখেন ফোম কভার একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকায়, মাই গড,
আয়া পড়েন লয়ে যান একশো পঞ্চাশ টাকা,
মাশাআল্লাহ ভাই, এগুলি সব একশো পঞ্চাশ টাকায় দিবেন তো?
মাত্র একশো পঞ্চাশ টাকা। শুধু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে সম্ভব।
ও
একশো পঞ্চাশ টাকা ফোমের কাভার, একের মাল একে পায় না ভাই, বুঝেন নাই? পুরান টাকার পোলা পান, দিলটা বড়, আমরা সবাই দিবার পারি। বিসমিল্লাহ, এটাও একশো পঞ্চাশ।
দর্শক, কাভারের প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা,
ধামাকা, উড়া দুরা উড়া দুরা একশো পঞ্চাশ।
একদম উড়া ধুরা চলতেছে দর্শক, এগুলি একদম সব একশো পঞ্চাশ টাকায়।
আজকে বিরিয়ানির দামে দিয়ে দিলাম ফোমের কভার, তেহারির দামে ফোমের কভার একশো পঞ্চাশ।
বাহ, পুরান ঢাকার তো সবই হচ্ছে ঐতিহ্য, আজকে না হয় ফোম কাভারও ঐতিহ্য হয়ে গেল।
জি ভাই, এটাও ভাই দেখেন কত সুন্দর একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
মাশাআল্লাহ ভাই, কি সুন্দর কালার।
দেখেন অফ হোয়াইট কালার মধ্যে একদম ডাবার কোট।
ও ওয়াও, দাবার কোট
আমার বড় ভাই খেলে ডাবা, যারা বুদ্ধি বুদ্ধিমান ডাবা খেলে, তো এটাও একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ কাবার, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সব দিয়ে দিব আজকে।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, যেইটা নিব একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, সব জাতি মাছকা।
ওরে খেপা গেছে রে ভাই, খেপা গেছে
পুরান ঢাকার পোলা দিল বহুত বড়, মনের থেকে আমরা খিলাই খাইবারও পারি, খিলাইবারও পারি। আয়া পড়েন, এ সব দিব একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, সব দিয়ে দিমু, কি দিমু না ভাই।
একদম।
আহেন জলদি, এই অফার মিস করেন না।
আদনান ভাই কেউ তো আইতে পারবো না, সবার কাছে তো পাঠাইতে হইব।
কোন ভাই পাঠামু সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়া থাকি আল্লাহর রহমতে।
দেন নাকি এগুলি যাইতাছে?
হ্যাঁ ভাই, এই যে দেখেন আপনি দেখায়, এই যে বরিশাল যাবো, এটা এটা যাবো নোয়াখালী, এটা যে আরেকটা আছে ফরিদপুর।
আইকা ওরে ওরে ভাই
দেখেন ঢাকা বাইরে যাবো না কেমতে, এনতে না এনতে না অমতে, এইবার তো হইবই।
যাইতে পারবো তো
হ্যাঁ ইনশাল্লাহ স্টেপ ফার্স্টে পাড়া দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি।
ফ্রি?
আমি আদনান মন খুলে কইলাম, ঢাকায় পোলা মনটা বড় ভাই, একদম ফ্রি ফ্রি ভাই।
আহ
এই দেখেন কালার গুলা দেখছেন, একের কালার।
হ্যাঁ
এখনো মনে করেন একটু ডেমো দেখামো, এই যে বানানো পিস, আয়া পড়েন ভাই। এই যে দেখেন আমাদের বানানো, দেখেন ফিনিশিং দেখেন, একদম একটা জায়গায় সুতা পছন্দ পাইবেন না। কি একের মাল বেশি পায় না।
বাহ,
শুনেন ভাই, আরো কমে দিমু, এক ছয়শো পঞ্চাশ টাকা কইরা পিস এটা।
এগুলি এটা পার পিস ছয়শো পঞ্চাশ,
হ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, ছয় হাজার পাঁচশো টাকা সেট, দশটা।
দশ পিসের দাম।
হ ভাই, এখন আরো কম দিব, মাথা নষ্ট হয়ে যাবো গা।
মাই গড ভাই, মাই গড, আরো কমে আছে কোন কি ভাই?
হ ভাই, এই আদনান দিব। এই দেখেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে সব সম্ভব ভাই। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, পাইবেন কই?
আচ্ছা দেখি একটু। হাই হাই ভাই, তিনশো কমে লাইছেন।
হ ভাই, পুরান টাকার পরে তো দিলটা বড় ভাই, দিলটা ছোট না।
ওরে ভাই পার পিস।
ও ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ও নো, তিনশো পঞ্চাশ ভাই।
ও মাশাআল্লাহ ভাই, দর্শক এগুলি তিনশো পঞ্চাশ টাকা
দেখছেন নি তিনশো পঞ্চাশ? আরে পাইবেন কই? এলিফেন্ট রোডে যাইবেন, আপনি ছিলা লবণ লাগা দিব হারা পোলারা।
একদম একদম।
এই দেখেন আমরা পুরান ঢাকার পাইকারি আনি, মানুষের যাতে দিলটা জিতবার পারে এটাই করে দেখেন। এই যে চাবি গোসা দেয় আমু, কিচ্ছু হইব না, কিচ্ছু হয়েছে, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
আহ ওরে ভাই গোসাও হালাইছেন
হ্যাঁ গইসা বানাইছি, কিচ্ছু হইব না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে ঘষি, এই যে দেখছেন, এই দেখেন, দেন দেন, ছিঁড়ে ছিড়বো না, একের মাল ভাই, মনতে দিমু যাতে মানুষ আর পাবলিক আবার খুঁজে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাই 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 ভাই করতাছে কি? হাই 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 করতাছে কি?
আদনান ভাই কই, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ যাইতে হইব, দেরি কইরা না, দেরি করে তাড়াহুড়ো করে পড়েন, স্টক আউট হওয়ার আগে।
একদম। বাহ
আমাকে বললাম ভাই স্টক আউট হওয়ার জায়গা, এটার লেখা ভিডিওটা আপলোড হওয়ার লগে লগে আম করে কল দিবেন বা আয়া পড়বেন, মালটা বুক করে ফেলাবেন।
আহ
আর আমার বাইরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
আরে বাহ বাহ, হ্যাঁ
কাবার লেগে খালি মাথায় লেপ দিবনি, এমনি করে বইতে হইব না, এটার লেগে ফোন দেয় আপনি রাখেন।
একদম একদম ভাই, এই তো গুড।
দেখেন এই যে ফোমের বাহার লাগিয়ে দেবো।
ফোন কই? আরে ভাই
দেখেন এমন কোন কোম্পানি ফোম নাই যে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে নাই।
হ্যাঁ কোন কি?
আলহামদুলিল্লাহ দেখেন Karmo four G, Karmo six, এই সিক্স জি সমস্ত ফোম আছে, বসুন্ধরা কভার আছে, অ্যাপেক্সের অ্যাপেক্সের ফোম আছে, সমস্ত কোম্পানি ব্র্যান্ডের আমাদের ফোম কভার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ওরে আচ্ছা, এগুলি কি পাইকারিতে?
ভাই পাইকারি দিয়ে দিব ভাই, যে খুচরা দিব ওরে খুচরা দিয়ে দিব।
আহ
কেউ ব্যবসা না করতে পারলে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আহেন, পাইকারি দিয়ে ব্যবসা ধরে দিব ভাই। আপনি চিন্তা করেন না, বেকারত্ব দূর করে দিব ভাই।
বাহ, আর কি লাগে?
পুরান ঢাকা পোলা জবান দিছে আপনারে, যান আয়া পড়েন
আরে বাহ বাহ, খুবই সুন্দর ভাই, কত কমে পাবে?
ভাই। দেখেন মাত্র কয় টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই পাইবেন।
আরে কোন কি ভাই?
দেখেন কার্মো ফোর জি অরিজিনাল ছয়শো পঞ্চাশ টাকা পিস, আর সেট ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
আরে ভাই দশটা ফোন ছয় হাজার পাঁচশো।
হ ভাই, দশটা ফোম মাত্র ছয় হাজার পাঁচশো।
বাহ, ও বাহ,
আপনি আয়া দেখা বুঝা হুনা লিবেন। দেখেন ফোম কত সুন্দর। এখন দেখাবো আপনার একের মাল, যেটা ব্যাকে পায় না ভাই। এই দিকে আহেন আকিজ বিড়ি, এই সেই আকিজ বিড়ি, আমার বাপ দাদার আগের আমলের আকিজ বিড়ি সুপার সিক্স জি।
এই ভাই, আচ্ছা,
এই হালারে যত পিটান, এই হালারে পিটাইতে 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 ভাঙ্গা বানালে হালা ভাঙবো না।
হাই হাই রে, কামড়া করছে কি?
আরে এমনে এমনে মারেন, এমনে মারেন, আমি পাগল হয়ে গেছি।
হাই হাই হাই
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই এই ছিঁড়া ফালাইলাম।
হাই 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 হাই, আরে শুরু করছে কি?
এই লন আকিজ বিড়ি কোম্পানি, পানি দিয়ে চেক করে দেখাবো।
হাই হাই, হ্যাঁ,
এখন এটা ওয়াটার প্রুফ ভাই।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ভাই, দেখেন ভাই, এই দেখেন পানির বোতল নিলাম, বিসমিল্লাহ, লে হালুয়া।
ওরে ভাই কোন কি ভাই? এই
এই দেখেন একের মাল, কই পাইবেন?
হাই হাই ভাই, পানিও কিছু হইব না।
আলহামদুলিল্লাহ ভাই, লয় যান ওয়াটার প্রুফ। দেখেন ভাই, আপনি কোন একদম পানি পড়ে গেছে গা।
হাই হাই,
পার পিস মাত্র ছশো পঞ্চাশ টাকা বড় ভাই।
মাশাআল্লাহ।
আর দশ পিস সেট কত জানেন?
কত?
মাত্র ছয় হাজার পাঁচশত টাকা ভাই।
হাই হাই ভাই, সাড়ে ছয় হাজার টাকায় ডেলিভারি কেমনে দিবেন ভাই?
হ ভাই, আয়া পড়েন, এটা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ দিতে পারবো। ওই দেখেন, এই যে কভারটা দেখতেছেন না, সম্পূর্ণ ফ্রি ভাই, ফ্রি, আবার ডেলিভারি দিবি ফ্রি।
ও হ্যাঁ হ্যাঁ, এটার লগে কভারও ফ্রি।
আর কি চান?
ও আর কি লাগে ভাই?
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ এমন কিছু নাই যে দিবার পারে না, কাউরে নিরাশ করে না ভাই। আহেন আরো কিছু ফোন দেখাই।
একদম প্লিজ,
এখন দেখাইলাম ছয়শো পঞ্চাশ, এখন দেখাবো একটু দামি মাল।
হ্যাঁ একদম চলেন।
আয়া পড়েন, এই দেখেন, এটা হচ্ছে অ্যাপেক্স।
আহ
এমন কোন ইয়া নাই, লোক নাই যে অ্যাপেক্সে ব্র্যান্ড সম্বন্ধে জানে না।
জানে না।
আল্লাহর রহমতে এটাও একের মাল, এটাও একের মাল, দেখে পায় না।
হাই রে, কি করতেছে রে?
এই রকম অ্যাপেক্স ভাঙ্গা পালান না, ছিঁড়া পালান না, কিচ্ছু না, শালা খারাপ যাবো আবার।
ওরে বাহ
এই হালার বোতা বা আরেক মাল, বুঝেননি?
বাহ,
সাতশো পঞ্চাশ টাকা মাত্র পিস ভাই।
হাই হাই, কোন কি ভাই?
হ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
বাজারে তো এটির দাম অনেক ভাই।
হ ভাই, আপনি যদি নিউ মার্কেটে যাইবেন বা এলিফেন্ট রোডে যাবেন, আপনারা মনে করেন ছিল্লা রেখা দিব।
হ্যাঁ, আহ
কেলা আমরা দিবার পারতেছি, কেলা জানেন পুরান ঢাকার পোলা পান, কেলা আমরা জায়গা মতো মারলে মানুষের সন্তুষ্ট করে যেতে দুইটা দোয়া পাই। মাত্র সাতশো পঞ্চাশ টাকা আর সাত হাজার পাঁচশো টাকা সেট, দশ পিস।
একদম একদম, বাহ,
পর্দাটা দেখছেন একের মাল। এইটা যদি আপনার মনে করেন এলিফেন্ট রোডে ঝুলায়, হালার পোলারা করবো আট হাজার পাঁচশো দশ হাজার টাকা, লেকিন আমরা দিতেছি কত জানেন?
একের জিনিস ভাই। হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ, ভাই দুই হাজার টাকায় পার পিস।
মাত্র দুই হাজার ভাই, আয়া পড়েন না। হ ভাই দেখেন পর্দাটা চকচক করতেছে, লেস দেখছেন, লেস লেস দেখছেন কত সুন্দর ফিনিশিং।
ও মাই গড,
এই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব সেলাই মেশিন থেকে মনে করেন সেলাই করা হয়।
ওরে বাহ,
আর দেখেন আরো কালেকশন আছে, এই দেখেন এই মালটা, এই মালটা না বললেই নয় ভাই, এটা তো পাকিস্তানি মাল ভাই, এটা তো সবাই দিতে পারবো না।
আরে কোন কি ভাই,
এই যে এই মাল আমি নিজে আনছি, এই যে পাকিস্তানি দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, এগুলি এগুলি কাভার সোফার।
দেখেন ভাই কত সুন্দর কভার, কাস্টমাইজ করবেন, নিজের মনের মতো বানাইবেন, আয়া পড়েন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
ওরে বাহ বাহ, ও
আরো মাল দেখায় পাকিস্তানি কিছু, এই যে আমার আরো পছন্দের মাল, এটা বি পাকিস্তানি।
একদম, ও
দেখেন এমন কেউ নাই যে পছন্দ করবে না ভাইজান, আয়া পড়েন।
মাই গড, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এখন দেখো ভাই চকলেট কালার লাগবো যে লেজারের কভার, দেখেন এ হে মালটা কি দেখছেন, সালা এমন মাল তো সালা আমি বি পাই নাই কা।
ও
দেখেন লেকিন গ্রাহকের চাহিদা পুরো করার লাগলো এসে, যারা সুন্দর মানুষ দেখেন লাগাইলে সারা আমার তো মনে হচ্ছে পাঞ্জাবি পিন্দা ঘুরি আমি।
ভাই বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
হ ভাই আর কইেন না।
একদম একদম একদম, বাহ খুবই সুন্দর একদম।
এখন আপনাকে দামটা করে দেই, আপনি আপনাকে পুরো মাথাটা নষ্ট হয়ে যাবো।
বলেন না ভাই, হয় ভাই কোন কি ছয়শো পঞ্চাশ টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় সেট দিয়ে দিবেন?
ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই। হ ভাই ছয় হাজার পাঁচশো টাকা সেট। হ ভাই সব দিয়ে দেবো, এই যে সব দিয়ে দেবো, এই যে নেবেন, এটাও দিব, এটাও দিব, এই লাল দিব, লাল দিব, এই দেখেন লাল লাল লাল, লালের পাগল দেখেন, নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে প্রিন্ট দেখেন, এটাও দিব, এটাও দিব, এটাও দিলাম, দিলাম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ও ভাই, হাই হাই রে, কাবার সব ছয়শো পঞ্চাশ টাকায়। অসংখ্য কাবার এখানে আছে, সব কাবারগুলি আপনারা দেখতে পারবেন। আদনান ভাই, পিছনে এমন ফুল সাজিয়ে রয়েছে, ওটা কি ভাই?
হ্যাঁ যারা ঘরের মধ্যে ফুলের বাগান বানাইবার চায় তাহলে ফুলের বাগানের ব্যবস্থা আমি রাখছি আমি। আহেন ভাই, আর করবেন না, এটা থ্রি ডি মাল, থ্রি ডি।
কই আছে ভাই? হাই হাই রে ভাই, কোন কি
হ ভাই পাঁচশো আশি টাকা পিস, মাত্র পাঁচশো আশি টাকা পিস।
পাঁচশো আশি টাকা পিস?
দেখেন ভাই আমার বেলেট ভ্যাম্পায়ার, এটা হচ্ছে বেলেট ভ্যাম্পায়ার আমার আতন।
হাই হাই, কোন কি ভাই?
এই দেখেন থ্রি ডি, মনে হইব যে আয়া পড়তাছি।
ও মাশাআল্লাহ।
জানেন ভাই পিস কত? পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট, পাঁচ হাজার আটশো টাকা মাত্রই।
এই আদনান ভাই,
দেন ভাই।
আদনান ভাই খাড়ান, এত কিছু তো কয়ে হালাইলেন, আপনার এখানে আইবো কেমনে মানুষ?
হ ভাই কোন? হ ভাই। আয় হায়, এটা কোনো কথা কইলেন ভাই? পুরান ঢাকার পোলা পান, আবার দোকানে আইবার পারবো না। দেখেন লোকজন নেসকা মেসকা চালাইতেছে, অটো মোটো চালাইতেছে না ভাই?
হ্যাঁ
হ ভাই দেখেন রাস্তার উপরে দোকান, কই আইবো?
একদম।
আয়া নাজিরা বাজারে আইবো, বেশিতে বেশি আয়া করবো ভাই। আনন্দ বেকারিটা কই? খালি আনন্দ বেকারির সামনে যদি আহে, আয়া যদি কয় ভাই আলহামদুলিল্লাহ পেজটা কোথায়, লগে লগে দেখা দিও ভাই।
আচ্ছা,
হ ভাই আয়া পড়েন।
আনন্দ বেকারির সামনে আইলেই হইব?
হ ভাই খালি জিগাইবেন।
পুরান ঢাকায় আনন্দ বেকারি কি সবাই চেনে?
এই আয় হায়, এটা কোনো কথা কইলেন? কোন হালার পো নাই। আমগো মনে করেন ভাই, মনে কষ্ট লেন না, দেশি লোক হিসেবে কথা কই কইতাছি, কোন হালার ব্যথা নাই। আনন্দর কাপ, এই যে বটি কাবাব, আনন্দ যে জালি কাবাব আর মিষ্টি খাইনি আমি। ওইটি মনে করেন আমগো পুরান ঢাকার মানুষ তো, আমরা নাস্তা করি তেহারি দিয়া, বিকালে খাই জালি কাবাব, রাইতে খাই কাচ্চি।
ও
এর লেগা আমরা মনে করি এটার মধ্যে ডিউবা থাকি, যেমন পাইতে যাবো, নিদ্রা করুম না, ঘুমামু না, ঘুমানোর আগে কাচ্চি খাই ঘুমামু।
আই রে ভাই, কি মজার লাইফ ভাই, দেখলেই মজা লাগে।
ভাই হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ মালিকে দিছে। আয়া পড়েন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, একদম খুশি করা দিমু, মন ঠান্ডা হয়ে যাবো, কেউ খালে হাতে ফিরবো না। যদি কেউ কিছু না হলন আপনারা আমার তরফে তেহারি খিলা দিমু চান।
বাহ, কথা একদম পাক্কা ভাই। দর্শক আপনারা চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ ভাই
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।